হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel my Papa's vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সো আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। হোপ সো আজকের ভ্লগটা খুব বেশি ভালো লাগবে। আজকের ভ্লগটা হচ্ছে আমি সকাল থেকে শুরু করি, আর এখন হচ্ছে প্রায় সাড়ে আটটার মতো বাজে। আজকে এত পরিমাণে রোদ উঠছে, তাকানোই যাচ্ছে না বাহিরের দিকে, এমন একটা অবস্থা। সো এই তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে অন্যরকম একটা নাস্তা আছে। এটা হচ্ছে আমার পছন্দের সাবুদানা। সাবুদানা খেতে আমি কিন্তু খুব পছন্দ করি, কারা কারা আমার মতো আছেন? অ্যান্ড এটা কিন্তু আমার ছোটবেলার পছন্দের খাবার। বাই the way ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। এরপর আমরা চায়ের কাছ থেকে সবজি রাখি। সো সে হচ্ছে আসছিল আজকে ড্রাগন ফল নিয়ে আসছে। আজকে কিন্তু বেসিক্যালি কোনো সবজি আনেনি, আজকে হচ্ছে শুধুই ড্রাগন ফল আর ড্রাগন ফল দিয়ে ভরা। বছরের প্রথম ড্রাগন ফল খাচ্ছি। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। এই তো এক কেজির মতো বাসায় নিয়ে আসি অ্যান্ড আম্মুকে বলি কেটে দেওয়ার জন্য। কাটার পর দেখলাম মাশাল্লাহ মাশাল্লাহ অনেক লাল, আর খেতেও কিন্তু খুব মজার ছিল। সো ড্রাগন ফল খাওয়ার পর হচ্ছে চাচি আমার জন্য একটা ডেজার্ট পাঠায় অ্যান্ড এটা হচ্ছে বিস্কিটের ডেজার্ট, আমার খুবই পছন্দের একটা খাবার। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন অ্যান্ড যারা সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এটা হচ্ছে যেদিন নানুর বাসা থেকে বাসায় আসি সেদিনের ভ্লগ। যে একদিন নানুর বাসায় ছিলাম সে একদিন কিন্তু মোটামুটি প্রায় সারাদিনই বলতে গেলে বৃষ্টি হয়েছে। সো যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে বৃষ্টি হলে আমাদের বাসার অবস্থা খুবই নাজেহাল হয়ে যায়। সো নানুর বাসার থেকে আসার পর পুরাটা বাসা ক্লিন করলাম। আসার পর তো দেখি ধুলাবালি দিয়ে একদম অবস্থা খারাপ। যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমার কতটা পছন্দ আর ভালো লাগে। সো আমাদের দুই রুম পরিষ্কার করার পর এখন ড্রয়িং রুমে চলে আসলাম। পুরো ফাইনাল লুকটা শেয়ার করতেছি। ধুলাবালি যে পরিষ্কার করছি সেগুলো শেয়ার করলাম না, because যে অবস্থা ছিল শেয়ার করতে গেলে ভ্লগটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যেত। এই জন্য আপনারা কিন্তু আমার আগের চ্যানেলে অনেক বেশি করে কমেন্টস করতেন যেন আমাদের ড্রয়িং রুমটা বেশি বেশি করে আপনাদের সাথে শেয়ার করি। সো ওই চ্যানেলটা যেহেতু আমার নষ্ট, এই জন্য আর শেয়ার করতে পারলাম না ওই চ্যানেলে, এই নতুন চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। বাই the way আমার পছন্দের ফ্লাওয়ার্স গোলাপটা শেয়ার করে দিচ্ছি অ্যান্ড এই গোলাপটা হচ্ছে অনেক দিন হয়েছে দেখা হয় না আমার, ভাবলাম আমিও দেখি অ্যান্ড আমার ভিউয়ার্সদের সাথেও শেয়ার করে ফেলি। সো এই তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমার বড় ফুপি কিছু আম নিয়ে আসে। সো সেই আমগুলো হচ্ছে শেয়ার করে ফেলতেছি। আমগুলা কিন্তু খুবই মিষ্টি ছিল অ্যান্ড মজার ছিল। কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা মজার হতে পারে। অ্যান্ড আজকের ভ্লগটা কিন্তু আমার খুবই ছোট, এই জন্যই রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভ্লগটা দেখা, তাহলে আপনারা মজা পাবেন আশা করি। এই আমগুলা দেখে আপনাদের কাদের কাদের লোভ লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
এই তো আমগুলা হচ্ছে খাওয়া কমপ্লিট করি অ্যান্ড আমগুলা কিন্তু বিশ্বাস করবেন অনেক বেশি মিষ্টি ছিল অ্যান্ড মজার ছিল। এখন হচ্ছে বেসিক্যালি আমার পছন্দের কিছু বিস্কিট শেয়ার করে দিচ্ছি অ্যান্ড এই বিস্কুটগুলো হচ্ছে আমার খুবই পছন্দের। আজকের ভ্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। অ্যান্ড আজকের ভ্লগটা কিন্তু খুবই ছোট, সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।